হাওয়া দেখি বাতাস খাই। কোনো কিছু দিতে চাই নাই, আমি লিখতে চাইছি আমার লেখাটা। Dhaka শহরের যে মহল্লাগুলো আছে এইগুলাতেই বেড়াইতে ভাল লাগে, পৃথিবীর কোথাও এই আরাম পাই না। বন্ধু বলতে যেটা সমবয়সী ওটা না, আমার যারা এখানে অনেকে আছে দেখেন, ও কিন্তু আমার সমবয়সী না, কিন্তু আমার বন্ধুর মতো। দেখেন, দেখতে হবে তো, এবং আপনার ক্যামেরাও দেখাইতে হবে।
এই যে আমরা আসলাম আজকে, আমাদের মানে আনন্দ বলতে ঈদ আজকে আমাদের কাছে।
এই যে এই বইটা, এটার নাম হচ্ছে হাওয়া দেখি বাতাস খাই। কোনো মেসেজ বা মেসেজ দিতে চাচ্ছি না আসলে, আমি আমার লেখাটা লিখছি আর কি। এখন আপনি যদি ওখানে কোনো মেসেজ খুঁজে পান, পাইতে পারেন, নাও পাইতে পারেন। আসলে কোনো কিছু দিতে চাই নাই, আমি লিখতে চাইছি আমার লেখাটা। আমি আজকে প্রথম আসলাম, ভালো লাগছে। চাই তো ডেইলি আসতে, কিন্তু অন্যান্য কাজে নিজেকে ইনভলভ করে ডেইলি আসাটা হচ্ছে না। আড্ডা, আড্ডা, র্যান্ডম আড্ডা, মহল্লার আড্ডা, হ্যাঁ মহল্লার আড্ডা, হ্যাঁ, কোনো ক্যাফে ট্যাফেতে না, সব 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 একদম খালি মানে মননশীল না, আপনার মানে যে কোনো রকমের বই, সেটা বিজ্ঞান হইতে পারে, আপনার কম্পিউটার সায়েন্স, মানে যে কোনো যে কোনো খবরের কাগজ থেকে শুরু করে শুধুমাত্র সাহিত্য বলতে ধরেন সৃজনশীল সাহিত্য না, সৃজনশীল মননশীল যা যা আছে আর কি, সব কিছু, যে কোনো রকমের বই। ওই যে কোনো কোনো ধরনের না, এই আশেপাশেই মানে মহল্লা, বিশেষ করে Dhaka শহরের যে মহল্লাগুলো আছে এইগুলাতেই বেড়াইতে ভাল লাগে, পৃথিবীর কোথাও এই আরাম পাই না আর কি। না না না, বন্ধু না, মানে ওই অর্থে বন্ধু বলতে যেটা সমবয়সী ওটা না, আমার যারা এখানে অনেকে আছে দেখেন, ও কিন্তু আমার সমবয়সী না, কিন্তু আমার বন্ধুর মতো। দেখেন, দেখতে হবে তো ওকে, এবং আপনার ক্যামেরাও দেখাইতে হবে, যে ওকে দেখাইতে হবে। এখানে অনেকেই আছে, ও আমার বন্ধু, ওই অর্থে আমার বয়সী না, কিন্তু বন্ধু কিন্তু।
বহু বছর একসাথে।
এরকম আছে যে এটা অনেক বয়স, ও আমার বন্ধু, আমার বয়সী না কিন্তু।
অভিজ্ঞতা বলতে মানে ভাই যে পরিমাণ বিজি, মানে অন্যান্য কাজ নিয়ে, এই যে আমরা আসলাম আজকে, আমাদের মানে আনন্দ বলতে ঈদ আজকে আমাদের কাছে। আর আজকে থেকে না, আমি আমরা আমি আমরা বহু বছর তার সাথে একসাথে, এবং যে মহল্লার যে আড্ডা, এই আড্ডার থেকে আনন্দ অন্য কিছুতে পাই না আর কি।
নানান রকম কথাবার্তা, আড্ডাবাজি বা গুরুর সাথে চাটা, চা চা রং চা না, তেল ফেল ছাড়া, তেল ফেল ছাড়া আমরা।
কাইকাউল হয়। চা, রং চা, আমরা তেল ফেল ছাড়া।
আমি আবার ওই যে ইয়ে আপনার অ্যানিমাল প্রোডাক্ট খাই না তো, আমি মানে ভেজিটেরিয়ান না, এটা প্লান্ট বেস আর কি, প্লান্ট বেস খাবার খাই। মাছ মাংস আমিষ না, আমিষ তো সব কিছুতেই আছে, হুম, কিচ্ছু না, কোনো প্রাণীজ কিচ্ছু খাই না, কারণ আমিষ সব কিছুতে আছে। আপনি যাকে ধরেন আমিষ খাচ্ছে মনে করতেছেন, ও আমিষ পায় কোত্থেকে? একটা গরু আমিষ পায় কোত্থেকে? একটা ছাগল আমিষ পায় কোত্থেকে? প্রাণীজ খাবার, তেল, অনেক কিছুই, চিনি মিনি এগুলো খাই না, সব গাছ থেকে যা আসে তাই বেসিক্যালি, যদি কোনো ভেজালে না পড়ি আর কি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।